আল্লাহ ডাক দিবেন, হাবিব, আপনার যে বাহনটা দেওয়া হইল, ওই বাহনের তো লাগাম ধরে ধরে একজন নিয়ে যাওয়ার জন্য লোক লাগবো। নবী গো, এইখানে যত সাহাবী আছেন, কোন একজন সাহাবীরে আপনি ডাক দেন যিনি আপনার এই বাহনের লাগাম ধরে আপনার জান্নাতে নিয়ে যাবেন। আমার নবীর আল্লাহ যে বাহনটা দিবেন, এটার এক একটা পা থাকবে ইয়াকুত পাথর, জবরদস্ত দামি দামি পাথর দিয়ে লাগানো। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলেন, ডাক দেন, কোন সাহাবীরে আপনি ডাক দিবেন, তারে আপনি ডাক দেন, আপনার বাহনের লাগাম ধরে ধরে নিয়ে যাবে। আবার আপনার নবী ডেকে বলবেন, মালিক, এইখানে যত সাহাবী আছেন কেউ তো আমার এই ভালোবাসতে কম বাসলো না। আমি যদি একজনকে ডাক দেই অন্যজনের মনে কষ্ট। আবু বকরকে যদি ডাক দেয় ওমরের মনে কষ্ট যাবেন, ওমরকে ডাক দিলে আলীর মনে কষ্ট পাবে। এই জন্য আমি কারে ডাক দিব আমার বলার দরকার নাই, আপনি নিজে একজন রে নাম ধরে ডাক দেন যিনি আমার বাহনের লাগাম ধরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী বলবেন, আল্লাহ আপনি ডাক দেন। আমার নবী যখন বলবেন, আল্লাহ আপনি একজনকে নির্বাচন করে দেন, এইখান থেকে আমি কাউরে এককভাবে ডাক দিতে পারবো না। ওই দেখেন কেমন দাম। ওই কঠিন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, বেলাল কোথায় রে আমার বেলাল? আজকে আমার বন্ধু হাবিবুল্লাহ ওই বাহনের লাগাম ধরে ধরে তুমি বেলাল টেনে টেনে আমার নবীর জান্নাতে নিয়ে যাও। এই জন্য রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ভাইরা আমার, কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা জান্নাত দিবেন বান্দার কলব দেখে আর আমল দেখে। এই কলবটারে ভালো রাখার জন্য বান্দার বেশি বেশি জিকির দরকার। আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই জিকিরের মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম হলো নামাজ। সুবহানাল্লাহ জোরে কোন। সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম কি? আরো জোরে বলেন কি? নামাজ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে কোন রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সামনে আসতেছে রমজান, আর মাত্র 4-5 দিন, কথা ঠিক না? আর মাত্র 4-5 দিন এই রমজানের রোজাগুলো রাখবো, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলতেন, আল্লাহ আপনি আমার এই রজব এবং শাবানের বরকত দেন, রমজান পর্যন্ত আপনি আমার হায়াত পৌঁছায়া দেন। যুবক ভাইরে, এই রমজানের তো অনেক দাম। এখন তো আপনার শরীরে শক্তি আছে, ইচ্ছা করলে এক সেহরির সময় সেহরি খাইলেন, আর এক সেহরির সময় যদি ইফতারের সময় হয় তাহলে আপনার দ্বারা রোজা রাখা সম্ভব, কারণ আল্লাহ শক্তি দিছেন। কথা ঠিক না বেটি? একটা সময় এমন হবে বুড়া হয়ে যাবেন, শরীরের চামড়া ঢিল হয়ে যাবে, ইচ্ছা করলে আর ঠান্ডা পানি দিয়ে উজু বানাইতে পারবেন না, ইচ্ছা করলে আর রোজা রাখা সম্ভব হবে না। ওই সময় আফসোস করবেন। এই জন্যে যৌবন কালটা যদি ইবাদতে কাটায় দেন, বুড়া হইলেও ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন। আল্লাহ বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন। এক নম্বরে আল্লাহ তাআলা আমার আপনারে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন বান্দা আমি আল্লাহকে ভয় কর। এরপরে আল্লাহ বলেন ভয় করার মতো ভয় কর। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলা দ্বিতীয় স্টেপে কথা বলছি, সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মরবা না, মুসলমান না হইয়া মরবা না। আল্লাহ বলছেন মুসলমান না হইয়া মরবা না। এখন আমরা এখানে যারা আছি আমরা হিন্দু না মুসলমান? আরো জোরে কম। কিন্তু আমরা তো মুসলমান। এরপরে আল্লাহ বলছেন মুসলমান না হয়ে মরবা না। তার মানে মুসলমান কারে বলেন? বলে সত্যিকারের মুসলমান মরণের পরে মালিকের জান্নাত। আমরা মুসলমান, এবার কেমন মুসলমান একটু হিসাব না মিলান। আমার নাম মুসলমান, একটা হিন্দুর ছেলে দাঁড়ায় প্রস্রাব করে, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমিও দাঁড়ায় প্রস্রাব করি, আমার নাম মুসলমান। একটা হিন্দু ছেলে আজান দিলে মসজিদে যায় না, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমিও মসজিদে গেলাম না, আমার নাম মুসলমান। হিন্দুরা রবের সাথে নাফরমানি করে, আমিও মুসলমান হয়ে আল্লাহর সাথে নাফরমানি করলাম, আমার নাম মুসলমান। এই জন্যে মুসলমান বলে, মুসলমান বলে তারে যার হাত এবং পা জবানের দ্বারা অন্য কোনো মানুষ কষ্ট পাইল না, তার নাম হইল মুসলমান। সুবহানাল্লাহ। মুসলমান না হয়ে মরবা না। আল্লাহ দেখেছে মুসলমান না হয়ে মরবা না। এবার বলেন তো মরণ আমার কোন দিন হবে কেউ কি জানেন? আরো জোরে কম। এখানে আমরা যারা বসছি আমাদের চিন্তা ভাবনা হইল আগামী 5 বছরের ভিতরে এমন এই কাজটা করুন, কেউ আবার 2 বছরের ভিতরে, কেউ আবার 1 মাসের ভিতরে। আবার এখানে এমনও মানুষ আছেন আগামীকাল কি কি করবেন প্ল্যান প্রোগ্রাম করছেন। কথা ঠিক না বেটি? এবার বলেন আগামী কাল পর্যন্ত আপনি বেঁচে থাকবেন এটার কোনো গ্যারান্টি আসেনি। আজকে রাত্রেও মরণ হইতে পারেনি, পারে না। আজরাইল আইলে আজকে ফিরাই দেন দিব। যদি আপনি কোন আজরাইল আইসো তো ভালো কাম হয়েছে, এখন আগামী মঙ্গলবারে তো আমার কিস্তি আছে, দিয়া লই ঘরে আমার নিও, মানবো?
আজরাইল কইব কিরি, যে বেটা কিস্তি নিতে এ বেটাই তো মানে না, এ বেটা মানে কিস্তিওয়ালা যদি বেটা নখার হইয়া ডাক মারে, ভাবি, যত ভাবি আছে সব ভাবির নাম হ্যাঁ জানে, কোনো ভাই সাহেবের নাম হ্যাঁ জানে না। আরে কথা ঠিক না বেটি? সব ভাবির নাম জানে, কোনো ভাই সাহেবের নাম জানে না। আর কিস্তিওয়ালা এমন সুযোগ সুবিধা দিছে, বিড়ির কলজাটা যদিও 300 গ্রাম, কিস্তি ওঠারই পরে বিড়ির কলজাও 12 কেজি ওজন। জামা যদি একদিন গরম হয়ে থাকে, কিন্তু মন নাই মঙ্গলবার কিস্তি বুঝতে যায়, মঙ্গলবার কিস্তি আছে মন নাই। আর কিস্তিওয়ালা এমন সুযোগ দিছে, বেটা গেলে দাম নাই, বিড়ি গেলে দম নগদ। আপনার মনে জানেন নাই তা? বেড়া গেলে দেয় না, বিড়ি গেলে দম নগদ কিস্তি দেয়। এই কিস্তিওয়ালা এর পরেও এত খাতির। কিন্তু যদি কব বিকালবেলা দিব, আপনার ভাই সাহেব বাজারও গেছে, বিকাল পর্যন্ত আপনার বাড়ির পাশের দোকানে চা পান খাইব, বিকালে কিস্তি দিলে পরে অফিসে যাইব। কিস্তিওয়ালা যদি না যায় বলেন তো আজরাইল ফিরা যাইব নি? আরো জোরে কম। আল্লাহ বলেন যখন মরণের সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরে হবে না, সময় মতো মরণ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন যখন সময় হবে মরণ থেকে এক সেকেন্ড আগেও না পরেও না, সময় মতো মরণ হইব। এখন মনে করেন মরণ থেকে যদি মরণ থেকে বাঁচার না হয়ে যায়, তাহলে বাংলাদেশ ছাড়া যদি অন্য দেশে যান গা, আজরাইল এখানে যাইতে পারবো না? পারব? যদি সাত আসমান পাড়ি দিয়ে উপরে যান গা, এরপরেও আল্লাহ কোরআনে কি বলেন? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আরেক জায়গায় আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পথে পালাও সেথায় লাগে সিঁড়ি। মরণ থেকে বাঁচার কোনো সুযোগ নাই, কেমনে আপনি বাঁচবেন? যে নবীর জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে, এই নবী তো দুনিয়ায় থাকতে পারল না, এই নবী তো থাকতে পারে নাই। মরণ থেকে বাঁচার কোনো সুযোগ নাই, যতই চেষ্টা করেন যে কোনো জায়গায় আড়াল করে থাকেন মরণ আপনারে ধরবেন। আমাদের আকাবিররা ওয়াকিয়া লিখছেন, ঘটনা লিখছেন, একজন মনিব মহিলা গোলাম মালিক, তার একটা গোলাম আছে, গোলাম বাচ্চা প্রসব করবেন। এবার মহিলা মলিক বলতেছেন, আমার জন্য একটু আগুন নিয়ে আস। ছোট গোলাম মানুষ আগুন আনার জন্য যখন ঘর থেকে বাইরে হল, এমনিতেই সামনে গিয়ে দেখেন একজন আল্লাহওয়ালা মানুষ, মাথায় পাগড়ি আছেন, জুব্বা আছেন। আল্লাহর ওলি তারে ডাক দিয়া বলতেছিল, যুবক কোথায় যাও? বলে, দেখেন না আমার মালিক বাচ্চা প্রসব করছেন, আগুন আনতে যায়। আল্লাহর ওলি বললেন, যুবক, এই যে তোমার মালিক একটা বাচ্চা প্রসব করছেন, এটা কন্যা সন্তান, কন্যায় যে কান্নার আওয়াজ শোনা যায়, তবে বাচ্চাটা কি হইব জানোস নি? কি হইব? বলে, এই বাচ্চাটা জন্ম হয়েছেন, এখন বড় হইব, বড় হওয়ার পরে 100 পুরুষের সাথে সে অন্যায় কাজ করব, জিনা ব্যভিচার করব। এই বাচ্চার লাগেনি তুই আগুন আনতে যাস। কিছু কিছু মানুষ আছেন কি তার চেহারা দেখলেই বোঝা যায় লোকটা যে আল্লাহওয়ালা। কথা বলেন দেই, লোকটা যদিও কালা হয়, দেখলে বোঝা যায় লোকটা যে ভালো মানুষ। যেই মাত্র এই কথাটা শুনছেন, এমনিতেই যুবকটা আর আগুন আনতে যায় না। গোলাম এবার বললেন, না আগুন আনতে যাব না, আগুন নাই না। ঘরের ভিতরে ঢুইকা তার কোমরে একটা চাকু আসিল, ছোট চাকু। এই চাকুটা দিয়া বাচ্চার পেটে একটা আঘাত করলেন মারার জন্য। যেই মাত্র মাসুম বাচ্চার পেটে আঘাত করছেন, সাথে সাথে রক্ত ফিলকে দিয়া বাহির হয়ে গেল। এমনি মালিক ডাক দিয়া বলতে লাগলো, কে আছো তোমরা, আমারে বাঁচাও, আমার গোলাম আমার সন্তান হত্যা করে দিল। যেই মাত্র মালিক একটা চিৎকার মারলো, এমনিতেই গোলামের ভিতরে ভয় ঢুইকা গেল, কিরে কি করলাম, আমি তো একটা ছোট এতিম মাসুম বাচ্চার পেটে আমি ছুরি মারলাম, এখন যদি জনগণ আমারে ধরে আমি কি জবাব দিব? আমি যদি বলি এই বাচ্চাটা বড় হয়ে 100 পুরুষের সাথে অন্যায় করবে, কেডা মানবো আমার কথা, কেডা বিশ্বাস করব? কেউ তো বিশ্বাস করবে না। এই কারণে যুবকটা বাইর হইল, যে লোকের কথা শুই না ছুরি মারলাম, দেখি লোকটারে নিয়ে পাওয়া যায়। সামনে গেছেন, দেখি লোকটাও আর নাই। এই জন্য নিজের জান বাঁচানোর জন্য দৌড়ায় এই দেশের থেকে পলায়ন করল। অন্যদিকে মালিক তার বাচ্চার নারী বুড়ি পেটের ভিতরে দিয়া সেলাই করছেন, আমার আল্লাহ সুস্থ বানায় দিছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ যদি কেউরে বাঁচায় কেউ মারতে পারেনি? আরো জোরে কন। আমার আল্লাহ যদি কাউরে মারেন পৃথিবীর কেউ বাঁচাইতে পারে না। ভাইরা আমার, ওই যুবকটা চলে গেছেন এই দেশ থেকে অন্য দেশে। যেখানে গেলেন এই দেশের থেকে দূরত্ব কয়েক হাজার কিলোমিটার দূর। এইখানে গিয়ে যুবক ব্যবসা বাণিজ্য করেন, বাড়িতে টাকা পয়সা পাঠান, এইখানে টাকা পাঠাইতেছেন। আব্বা আম্মার কাছে এক পর্যায়ে চিঠি লেখলো, আব্বা বড় হয়েছি, এখন বিয়ে শাদীর দরকার।
তার আব্বা আম্মা তার জন্য বাড়ি গাড়ি করলেন, সুন্দর ঘর বানালেন। তার ছেলের বিয়ে করাবেন এই জন্য সুন্দর একটা কন্যা দেখে তার জন্য নির্ধারণ করলেন। ছেলেটা দেশে আসছেন, ওই তার আব্বা আম্মা তার সাথে বিয়ের কাজ কমপ্লিট। স্বামী আর স্ত্রী যখন দুইজন বাসর ঘরে চলে গেল, যেই মাত্র পেটের কাপড়টা সরাইছে, এমনি যুবকটা তাকায় দেখেন তার বিবির পেটে একটা কাটা দাগ দেখা যায় লম্বা। ডাক দিয়ে বলতে লাগলো, বিবি তোমার পেটে এমন লম্বা কাটা দাগ, কিসের কাটা দাগ? তোমার কি অপারেশন হয়েছিল নাকি? এমনিতে বিবিটা রেখে বলল, স্বামী গো, অপারেশন হয় নাই, কিন্তু এটার পিছনে লম্বা একটা ইতিহাস আছে। কি ইতিহাস? বলে, আমার আম্মার একজন গোলাম ছিল, আমার আম্মার গোলাম। আমার আম্মার থেকে আমি শুনছি জন্মের পরে ওই গোলামটা আমার পেটে ছুরি মারছিল আমারে মারার জন্য, কিন্তু এই গোলামটা আমার বাড়িতে আর থাকে নাই, আল্লাহ আমারে বাঁচায় দিয়েছেন। যুবকের কলিজা কাম মারছে কিরে, হিরে হইতে মারছিলাম, যারে মারছিলাম তারে তো আল্লাহ আমার বউ বানাইছে। যেই মাত্র এই কথাটা বলছেন, এমনি যুবক এবার বিবিরে বলছেন, বিবিরে, যেহেতু তুমি প্রকাশ করলে এবার সত্যি করে জবাব দাও, বলো না তুমি কি 100 পুরুষের সাথে জিনা ব্যভিচার করছো? চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলতে লাগলো, স্বামী এটা আমার গোপন খবর, এই গোপন খবর আপনি কেমনে জানলেন? এটা তো জানার কথা না। এরপরেও যেহেতু আপনি আমারে প্রশ্ন করছেন, তার মানে আপনি আমার সম্পর্কে জানেন। স্বামী রে, অন্যায় করেছি আমি, তওবা করছি, আল্লাহ আমারে মাফ দিতে পারেন, কিন্তু আপনি আমারে তাড়াইয়া দিয়েন না। এবার যুবকটা ডেকে বলল, বিবি রে, তোমারে তাড়াইয়া দিব না, তোমারে তাড়াইয়া দিব না, কারণ হলো ওই তোমার পেটে ছুরি মারছিলাম, তোমার আম্মার যে গোলাম সেই গোলামটাই ছিলাম আমি। আরে প্রাণীর স্বামী, কেন মারছিলেন, কেন ছুরি মারছিলাম? তোমার জন্য আগুন আনতে গিয়েছিলাম, তখন একজন আল্লাহওয়ালা বলছিল তুমি নাকি এমন করবা, বাস্তব তো পাইলাম, তবে এখন আমি আর তোমারে আর তাড়াইয়া দিব না। আল্লাহর ওলি আমার আরেকটা কথা বলছিলেন, শেষ পর্যন্ত নাকি একটা মাকড়সার কারণে তোমার মরণ হবে। আল্লাহু আকবার জোরে বলেন। এরে বিবি, আল্লাহর ওলির সেই কথাটা, প্রথম কথাটার প্রমাণ আমি পাইলাম। আমি এখন দেখব তোমার দ্বিতীয় কথাটা বাস্তবায়ন হয় কি হয় না। এবার বিবিটা হাইসা দিছেন, মাকড়সা আমারে মারবো, জীবনে কত মাকড়সার বাসা বাইরে বাংলা মিডিয়া আবার কেমনে আমারে মারে, আপনার তো টাকা পয়সার অভাব। কথা বলে দিয়ে আপনারা শ্বশুর বাড়িতে যাওয়ার সময় দুই তিনটা ব্যাগ লইয়া যায়, মায়ের লাগে পানসু বাড়ি আনতে গেলে বেটার মনে থাকে না।
কি গো, বিদেশ গেছে, বিদেশ টাকা পাঠাইতেছেন, এই যে টাকা দিতেছেন দিতেছেন, প্রতিদিন ফোন দিয়া জিজ্ঞেস করে তুমি ভালো নেই, তুমি খাইছো নি, ঘুমাইছো নি, কেমন আছো? কপাল পোড়া যুবক যাওয়ার সময় আব্বা তারে জমিটা বন্ধক দিয়া টাকা দিয়া দিল, ঋণ কইরা আইনা বাবা টাকা দিয়া দিল। এই যে শীতের দিন চলে যায়, কপাল পোড়া যুবক একবার ফোন দিয়ে আব্বারে ডাক দিল না, আব্বা শীতের দিনে আপনার একটা ভালো চাদর আছে কিনা? মায়ের একবারও জিজ্ঞাসা করে না একটা কম্বল দিয়া ঘুমাইতে পারো কি পারো না। মা চিকিৎসার টাকা দিতে গেলে এর গায়ে লাগে, শ্বশুর বাড়ির 2-3 ব্যাগ বইরা মজা নিলে এর গায়ে লাগে না। এই কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এর যুবক, শ্বশুর বাড়িতে আপনি যান, অসুবিধা নাই, সম্মান ধরেন, সম্মান করেন, তবে মনে রাখবেন ওইখানে আদর পাইবেন তখন ব্যাগের ওজনটা যদি বেশি হয়, 2-3টা ব্যাগ যদি বেশি হয় আদর যত্ন বেশি হইব। ব্যাগ যদি না থাকে কব কি গো তোর জামাই এসে দিলে দিয়া খাই রাখবো, কথা কন্যা দিই জামাই এসে। আর জনম দুঃখিনী মা আপনার ব্যাগের দিকে তাকাবে না, দেখবে আমার সন্তানরা ভালো আছে নাকি খারাপ আছে। ভাইরা আমার, এই জন্যে ফাঁকে একটা কথা বলা যায়, জীবনে যদি কোনো সামনে ভালো কোনো জিনিসের আশা করতে চান, ভালো থাকতে চান, মা বাবা যেমনই হোক, খারাপ হোক আর ভালো হোক, বিবির কথা শুই না মা বাবার সাথে বেয়াদবি করবেন না, তাদের দোয়া নিয়ে চলবেন, বরকত দিবেন কে? কি মনে করছেন আপনি আপনার মার কথা এখন আর আপনার ভালো লাগে না? মনে রাখবেন, যেই দিন থেকে আপনার বিবি আপনার ঘরে আসছেন, ওই দিন থেকে আপনার বিবি আপনার কামায় খাওয়া শুরু করছে। কিন্তু আমার আপনার মা 10টা মাস কম বেশি তো কষ্ট করছেন, 30টা বছর মায়ে বিনা স্বার্থে লালন পালন করছে। কত মায়ের ছেলে আছে কাম কাজ করে না, ভাইরা তার মার কাছে বিচার দেয় তোমার ছেলে ঘুরে ফিরে কাম কাজ করে না, এরপরেও মা তার খাওয়ান বন্ধ করে না। রাতের বেলায় ফিস ধরো ডাইকা নিয়ে কো, বাজান রে, তোর ভাইরা আমারে কত কিছু কয়, তুই কি আর কাম কাজ করতে না? মায়ের কাপড়ের গাইডের থেকে টাকা খুইলা দিয়া বলেন, নে কিছু নাস্তা পানি করিস, তুই একটু ভালো আছ। এই বলে কি বলে না, জোরে বলেন। মা লালন পালন করেন। আমার আপনার বিবি যেদিন থেকে আমার ঘরে আসছেন, ওই দিন থেকে আমার বিবি আমার খামায় খাওয়া শুরু করছেন। কিন্তু এরপরেও যদি আপনি এক মাস না খাইয়ান, রুজি রোজগার না করে থাকেন, আপনারে ভালো বাপের বাড়ির যাইব, আর আপনার চিন্তা করতো না। মা বাপরে খেদমত করেন, মা বাবার সাথে ভালো আচরণ করেন, বরকত দিবেন কে?
আল্লাহর বান্দা সুন্দর করে একটা ঘর বানায় দিছেন, কিন্তু এখানে চলতেছেন, দিন যাইতেছে রাত যাইতেছে, তাদের ধারণা হইলো, তার বিবির ধারণা হইলো ওই কোন সময় আমার এই মাকড়সা মারতে পারবে না। সুন্দর কামরা বানাইছেন যেন মশা না ঢুকতে পারে। শেষ পর্যন্ত দিন যাইতেছেন রাত যাইতেছেন চলতেছেন। হঠাৎ করে একদিন স্বামী আর স্ত্রী দুইজন ঘুমের ঘরে ঘুমাইছেন। স্বামীটা শুয়ে দেখেন তার বাসার ছাদের উপরে একটা মাকড়সার বাসা জাল বুন্যা রয়েছে। মনটা বাড়ি মারছেন, কিরে এমন করে ঘর বানাইলাম যে ঘরে মশা মাছি পর্যন্ত ঢুকতে পারে না, এই ঘরে মাকড়সা কেমন আইল? ডাক দিয়া বলতেছেন, বিবি দেখো না ঘরের ছাদের উপরে মাকড়সা দেখা যায়, আমার মনটা বলে রে মাকড়সা নামক আজরাইল ঢুইকা গেছে। বিবি আইসা দিছেন, লম্বা একটা লাঠি লইয়া মাকড়সার জালটা ভাঙছে। মাকড়সার জালটা ভাঙ্গা পায়ে দিয়ে এইভাবে বসাইতেছেন আর বলতেছেন, জীবনে কত মাকড়সার বাসা ভাঙলাম, এই মাকড়সানের কারণে আমার নিয়ে মরণ হইব। এই যে পায়ে বসাইতেছেন বসাইতেছেন, শেষ পর্যন্ত মাকড়সার একটা শরীরের অংশ যখন পায়ের ভিতরে ঢুইকা যায় এবং জোরে একটা চিৎকার দেয়া বলতে লাগলো, প্রাণের স্বামী আমার মনে হয় আর আমি বাঁচবো না, কারণ হলো এই জীবনে কত মাকড়সার বাসা আমি নিয়ে যাতে ভাঙ্গা দিলাম, এমন কষ্ট আমার হইল না, আমার মনে হয় আমার সাকরাত আরম্ভ হয়ে গেছে। এই যে কান্না শুরু করছেন, মাথা থেকে পা পর্যন্ত ব্যথা শুরু হয়ে গেল। মাকড়সা নয়, মাকড়সা নামক আজরাইল আল্লাহ পাঠায় দিছেন। মুহূর্তের ভিতরে লোকটা মারা গেলেন। এই জন্য যুবকটা বুঝাইতে দিল, বলল, বিবি রে বুঝতে পারলাম মরণ থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই কারণে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয় মরবা না, মুসলমান না হয় মরবা না। মুসলমান কারে বলেন? মুসলমান বলেন তারে যে ব্যক্তির জন্মের পর থেকে নিয়া কবরে যাওয়ার আগ পর্যন্ত রবের বিরুদ্ধে চলল না, তার নাম মুসলমান। কথা ঠিক না বেঠিক? জোরে কন। ভাইরা আমার, কি করছেন এই জীবন? জীবনে আপনি কি করছেন? সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আর বাঙ্গা পরিশ্রম করেন পরিবারে ভালো রাখার জন্য। চোখ দুইটা যদি আজকে বন্ধ হয়ে যায়, এই পরিবারের মানুষগুলো আপনারে মাটি চাপা দিবেন, আমারও দিবেন। এই জন্যে রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিলটারে খাঁটি বানাও, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। দিলটারে খাঁটি বানাও, দিলটারে ভালো করো। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন মানুষকে জান্নাত দিবেন, কার চেহারা সুরত বেশি ভালো, কে সুন্দর কে কালো, কে ধনী গরিব, এই দিকে আল্লাহ জান্নাত দিবে না। আল্লাহ তাআলা জান্নাত দিবেন বান্দার কলব দেখে আর বান্দার আমল দেখে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যদিও আপনি কালো, চেহারাটা যদিও আপনার কালো হয়, কিন্তু কলবটা যদি ভালো হয়ে যায়, এই কলবটার দিকে তাকাই আল্লাহ আপনার জান্নাত দিয়ে দিবেন। কালো ছিলেন বেলাল, কিন্তু নবী বলেন আমার বেলালের কত দাম। আমি যখন মেরাজে গিয়েছিলাম, রাস্তায়, আসমানের রাস্তায় বেলালের পায়ের আওয়াজ আমি নবী শুনতে পাইছিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে কালো হইলে জাহান্নামে যাওয়া লাগবে, বিষয়টা এমন না। বেলালের দাম কেমন বেশি। শেষ কথা বলে বিদায় নিচ্ছি। কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীদেরকে জান্নাত দিবেন, আমরা নবীরও দিবেন। কিন্তু আল্লাহ তাআলা আমার নবীরে বলবেন, বন্ধু আপনি তো স্পেশাল, আপনি এমনি কেমনে যাইবেন, আপনার এমনি যাওয়ার দরকার নাই। আমি আল্লাহ আপনারে ভিআইপি ভাবে নিব, ভিআইপি। আমার নবীর আল্লাহ একটা বাহন দিবেন, ওই বাহনে উঠে আপনি সওয়ারি হয়ে হয়ে জান্নাতে যাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিবেন, হাবিব আপনার যে বাহনটা দেওয়া হইল, ওই বাহনের তো লাগাম ধরে ধরে একজন নিয়ে যাওয়ার জন্য লোক লাগবো। নবী গো, এইখানে যত সাহাবী আছেন, কোন একজন সাহাবীরে আপনি ডাকবেন যিনি আপনার এই বাহনের লাগাম ধরে আপনার জান্নাতে নিয়ে যাবেন। আমার নবীর আল্লাহ যে বাহনটা দিবেন, এটার এক একটা পা থাকবে নিয়াকুত পাথর, জবরদস্ত দামি দামি পাথর দিয়ে লাগানো। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলেন ডাক দেন, কোন সাহাবীরে আপনি ডাক দিবেন, তারে আপনি ডাক দেন, আপনার বাহনের লাগাম ধরে ধরে নিয়ে যাবে। আবার আপনার নবী ডেকে বলবেন, মালিক, এইখানে যত সাহাবী আছেন কেউ তো আমারে ভালোবাসতে কম বাসলো না। আমি যদি একজনকে ডাক দেই অন্যজনের মনে কষ্ট। আবু বকরকে যদি ডাক দেয় ওমরের মনে কষ্ট যাবেন, ওমরকে ডাক দিলে আলীর মনে কষ্ট পাবে। এই জন্য আমি কারে ডাক দিব আমার বলার দরকার নাই, আপনি নিজে একজন রে নাম ধরে ডাক দেন যিনি আমার বাহনের লাগাম ধরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী বলবেন, আল্লাহ আপনি ডাক দেন। আমার নবী যখন বলবেন আল্লাহ আপনি একজনকে নির্বাচন করে দেন, এইখান থেকে আমি কাউরে এককভাবে ডাক দিতে পারবো না। ওই দেখেন কেমন দাম। ওই কঠিন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, বেলাল, কোথায় রে আমার বেলাল? আজকে আমার বন্ধু হাবিবুল্লাহ ওই বাহনের লাগাম ধরে ধরে তুমি বেলাল টেনে টেনে আমার নবীর জান্নাতে নিয়ে যাও। এই জন্য রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ভাইরা আমার, কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা জান্নাত দিবেন বান্দার কলব দেখে আর আমল দেখে। এই কলবটারে ভালো রাখার জন্য বান্দার বেশি বেশি জিকির দরকার। আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই জিকিরের মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম হলো নামাজ। সুবহানাল্লাহ, জোরে কোন। সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম কি? আরো জোরে বলেন কি? নামাজ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে কোন, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সামনে আসতেছে রমজান, আর মাত্র 4-5 দিন, কথা ঠিক না? আর মাত্র 4-5 দিন এই রমজানের রোজাগুলো রাখবো, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলতেন, আল্লাহ আপনি আমার এই রজব এবং শাবানের বরকত দেন, রমজান পর্যন্ত আপনি আমার হায়াত পৌঁছায়া দেন। যুবক ভাইরে, এই রমজানের তো অনেক দাম। এখন তো আপনার শরীরে শক্তি আছেন, ইচ্ছা করলে এক সেহরির সময় সেহরি খাইলেন, আর এক সেহরির সময় যদি ইফতারের সময় হয় তাহলে আপনার দ্বারা রোজা রাখা সম্ভব, কারণ আল্লাহ শক্তি দিছেন। কথা ঠিক না বেটি? একটা সময় এমন হবেন বুড়া হয়ে যাবেন, শরীরের চামড়া ঢিল হয়ে যাবে, ইচ্ছা করলে আর ঠান্ডা পানি দিয়ে উজু বানাইতে পারবেন না, ইচ্ছা করলে আর রোজা রাখা সম্ভব হবে না। ওই সময় আফসোস করবেন। এই জন্যে যৌবন কালটা যদি ইবাদতে কাটায় দেন, বুড়া হইলেও ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন। আল্লাহ বলেন, ফালাহুম আজরুন গায়রু মামনুন। ভাইরা আমার, এই জন্য রমজানের রোজাগুলি রাখবেন। রমজানের রোজা রাখলে কি সওয়াব? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্বের উপরে দিয়েছিলাম। কেন দিলাম জানোনি? বলে এই রোজার দ্বারা যেন তুমি মুত্তাকি পরহেজগার হইতে পারো। সুবহানাল্লাহ কোন, পরহেজগার হইতে পারেন। আরে যুবক ভাই, এখন আপনার শরীরে যৌবন আছেন, শক্তি আছেন, রোজাগুলি রাখবেন। বন্ধু বান্ধবের সাথে তাল মিলে রোজাগুলি ভাঙ্গেন না। জীবনের একটা রোজা যদি আপনার কাজা হয়ে যায়, একটা রোজার পরবর্তীতে 60টা রোজা আপনার করা দরকার। এক লাগাতারে 60টা রোজা আপনার করা লাগবে। এই জন্যে আপনি ঈদের রোজাগুলো ভাঙছেন বন্ধু বান্ধবের পিছনে পইরা, সমাজের সাথে তাল মিলায়া যা ভাঙছেন তো ভাঙছেন, তওবা করেন, হুজুর সামনের রমজানে আর একটা রোজাও ছাড়বো না, আর রোজাগুলি ভাঙবো না। রমজানের রোজাগুলি রাখলে পরে অন্যান্য আমলের বন্টন আল্লাহ তাআলা বদলা ফিরিস্তা দিয়া দেন। আর আল্লাহ বলেন, বান্দা যখন রোজা রাখে রে, এই বান্দার রোজার বদলা স্বয়ং আমি আল্লাহ নিজে হয়ে যাই। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। যেদিন প্রথম রমজান, প্রথম রমজানের ইফতারির আগে আগে আল্লাহ তাআলা অসংখ্য গণিত মানুষকে মাফ করেন। দ্বিতীয় রমজানে আবার ডাবল, তৃতীয় রমজানে আবার ডাবল। পুরা রমজান মাসে যা মাফ করেন, শেষ রাতে পুরা মাসের সমান আবার ডাবল মিলাইয়া মাফ করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য রমজানের রোজাগুলি রাখবেন। মনে রাখেন, নিয়ত করেন, খাঁটি নিয়ত, রমজানের রোজা আর ছাড়বো না। যদি নিয়ত করেন রমজান আসার আগে আগে যদিও আমার আপনার মরণ হয়ে যায়, রমজানের পরিপূর্ণ সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যে সামনে রমজান মাস আসতেছেন, আমরা সকলেই রমজানের রোজাগুলি রাখার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে রোজাগুলো মরণ পর্যন্ত যতদিন বাচ্চা থাকি আল্লাহ সুস্থ রাখেন, ততদিন পর্যন্ত আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান মরণ পর্যন্ত ধরে রেখে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। পরিশেষে এই মাহফিল বড় বাড়ির যুবকবৃন্দ যারা এই মাহফিলটা করছেন, অনেক টাকা পয়সা খরচ করে মেহনত করে যারা দেশি বিদেশি।